জায়গা না থাকলে দাঁড়িয়ে থাকবেন, সমস্যা নেই। না যদি না থাকে তাই বলে ফেরত যাবে? কি করে যে খাবার কি করছে আর যাচ্ছে রে বাবা, ভালো করে দেখো, দেখা যাচ্ছে না কি? মাঝে মধ্যে এরকম মুখ করবো তো। হ্যাঁ, তারও কথা। তোমরা এখানে যত মানুষ বসে আছো এর চাইতে কয়েক হাজার গুণ, কয়েক গুণ না, কয়েক হাজার গুণ মানুষ গোটা পৃথিবী ব্যাপী দেখতেছে এই যে এই ক্যামেরার মাধ্যমে। এগুলো যদি মুখের সামনে না দেয় তাহলে হয়? এখন বজলুর রশিদ দাওয়াত দিবে, আমাকে দাওয়াত দেওয়া মানে এই ক্যামেরা। আজকে তো মাশাআল্লাহ কমাইছে, একটু চেষ্টা করলেই দেখা যাবে। তুমি সামনে বসে দেখতে পাবো না কেন? যারা ওই পিছনে আছে তাদের সমস্যা বেশি। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে যারা বসে আছেন, পর্দার অন্তরালে আসলে থাকা লাগবে পর্দার ভিতরে, ঠিক কিনা বলেন? আজকে যদি এখানে কোরআনের মাহফিল না হতো তাহলে মেয়ে পুরুষ কিন্তু একই জায়গায় বসার চান্স নিত, যেরকম ঠিক কিনা? হ্যাঁ, কিন্তু শুধুমাত্র আল্লাহর কোরআনের মাহফিল হওয়ার কারণে মাহফিল কর্তৃপক্ষ মেয়েদের জন্য আলাদা একটা ব্যবস্থা করছে। শুধু কোরআনের মাহফিলের কারণে যদি মাহফিল কমিটি মেয়েদের পর্দার ব্যবস্থা করে, তাহলে আল্লাহর কোরআন যেদিন বাংলাদেশে চালু হবে সেই দিন বাংলার মুসলমান বুঝতে পারবে আসলে পর্দা কারে কয়, যেরকম ঠিক কিনা? এখন বুঝতে পারতেছেন না তো। মায়েদেরকে শুধু কাপড় দিয়ে ঘিরে রাখলে হবে না, মায়েরা জোরে কথা বলবে, এই কথা যদি পর পুরুষের কানে আসে তাহলে পর্দা থাকলো? মেয়েদের কথাও তো পরপুরুষের জন্য পর্দা। এই জন্য মেয়েরা ইচ্ছা করলে জোরে কোরআন তেলাওয়াত করতে পারবে না। মেয়েরা যদি ঘরের মধ্যে জোরে কোরআন তেলাওয়াত করে আর রাস্তার পুরুষেরা যদি শুনতে পায়, সোয়াব তো হবেই না, বরং উল্টা পাপ হবে। তো কোরআন তেলাওয়াত করলে সেই কোরআন তেলাওয়াত শুনলে যদি পাপ হয়, তাহলে ওরা চিল্লাচিল্লি করতেছে, এইগুলো যদি আমরা শুনিয়া কি হবে? এই জন্য মা বোনদের অনুরোধ করবো, একটু জমে জমে চেপে চেপে বসেন, জবানকে সংযত করেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সম্মানিত মা বোনদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর প্রতি খুশি হয়ে জবান করে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহর প্রশংসা যত বেশি করবেন আল্লাহ তত খুশি হবে। আল্লাহ কোরআনে বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যে আমার শুকুর গুজারি বান্দা হয় আমি আল্লাহ তার প্রতি নিয়ামতে ভরপুর করে দেই। এখন বলেন তো নিয়ামত মানে কি? নিয়ামত মানে আল্লাহর সন্তুষ্টি। তাহলে আল্লাহর সন্তুষ্টি যদি আমরা পাবার চাই, আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নাই। এখন প্রশ্ন হচ্ছে, আমরা আল্লাহর প্রশংসা এত কেন করব? এই কারণেই করব, ভাগ্য গুণে আমরা একটা আল্লাহ পাইছি। আমাদের ভাগ্য এত ভালো, আমরা ভগবান পাইনি, গড পাইনি, ঈশ্বর পাইনি, আমরা পাইছি কি? আল্লাহ। যে আল্লাহ সম্পর্কে আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমাদের আল্লাহ কি? আয়াতুল কুরসির প্রথমেই আল্লাহ এটার পরিচয় দিয়েছেন। যদি আপনারা সামনে থেকে আলিফ বাদ দেন তাহলে দেখবেন আল্লাহর পরিচয় ফুটে উঠতেছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দিয়ে দেখেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম আর রাখবো না, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এমন একজন আল্লাহ ভাগ্য গুণে পাইছি যে আল্লাহর সব বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। আমাদের আল্লাহ হলেন সদা বিরাজমান। সুবহানাল্লাহ। এখন একটা আল্লাহ, এমন একটা আল্লাহ পায় খুশি না বেজার? মাশাআল্লাহ। শুধু আল্লাহ পাইনি, আমরা পেয়েছি ইসলাম। আমরা পাইছি কি? যে ইসলাম সম্পর্কে আল্লাহ কোরআনে বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম তোমাদের নাম রেখেছে মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরি ভাবে ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করো। আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। জোরে বলেন, আমাদের পরিচয় কি? আরো জোরে কন।
শুধু মুসলমান পরিচয় না, আমরা এমন একজন মহামানবের উম্মত যার সম্পর্কে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সফলতা যদি অর্জন করতে চাও তাহলে দুনিয়ার কাউকে না, বিশ্ব নবীকে তোমাদের আদর্শের নেতা হিসাবে গ্রহণ করে নাও। এই কথাতে আমরা বুঝতে পারলাম আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। কথা কয় না, নেতা মানবেন না? নবীর প্রতি দরুদ পড়ি, নবীর সালাম করি মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। আমাদের নবী শুধু নবী ছিলেন না, মদিনায় হিজরত করার পরে নবী হলেন মদিনার রাষ্ট্রপতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আয়াতের শাব্দিক অর্থে পরে আসতেছি। হোসাইন রাদিয়াল্লাহু বসে আছেন, খুব খেয়াল করবেন। নবীর একজন নাতির নাম হলো হোসাইন। জোরে বলেন নাম কি? হোসাইন। ইতিমধ্যে এজিদের কিছু লোক, ইয়াজিদ, এজিদ কিন্তু মুসলমান, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা ইয়াজিদ, সেই ইয়াজিদের কিছু লোক এসে হোসাইন রাদিয়াল্লাহকে জিজ্ঞাসা করতেছেন যে আপনার বাবা হলো বিশ্ব আলেম, আপনার মা হলো খাতুনে জান্নাত, আর আপনার নানা হলো বিশ্ব নবী। কথাটা খেয়াল করেন, এজিদের লোকেরা বলতেছে আপনার নানা হলো বিশ্ব নবী, আপনার বাবা হলো বিশ্ব আলেম, আর আপনার মা হলো খাতুনে জান্নাত। এমন একটা বংশ থেকে আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাইছে যে আপনি খালি বসে থেকে খাবেন, আপনার খাওয়ার কোনো অসুবিধা নাই, খালি বসে থাকবেন, আটরশির দরবারের মতন, বুঝলেন না? খালি বসে থাকবেন, বাড়ান লাগবে না, দুনিয়ার সব মানুষ গরু ছাগল নিয়ে যে দিবে। আপনার বলেন তো প্রস্তাবটা ভালো না খারাপ? খুব ভালো না? যে আপনার নানা বিশ্ব নবী, আপনার বাবা বিশ্ব আলেম, আপনার মা হলো খাতুনে জান্নাত। সঙ্গে সঙ্গে হোসাইন দাঁড়িয়ে গেলেন। এতক্ষণ বসে আছিলেন, এখন দাঁড়িয়ে গেলেন। চিৎকার করে বলতেছে, তোমরা যদি আল্লাহর বান্দা হতে তাহলে এই কথা তোমরা বলতেই পারত না। আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা। আমার বাবা শুধু বিশ্ব আলেম না, আমার বাবা হলো বিশ্ব বীর। আমার মা শুধু খাতুনে জান্নাত নয়, আমার মা হলো ফাতেমা তো জহুরা। জয় সুবহানাল্লাহ। তোমরা একটা বলো আর একটা বাদ দাও কেন?
আমার নানাকে বিশ্ব নবী বলো তো বিশ্ব নেতাকে? হ্যাঁ, আমার নানাকে নবী বলবা আর সাধারণ একজন মানুষকে নেতা বানায় তার পিছনে চামচা হয়ে ঘুরবে, এর নাম মুসলমান না। জোরে কোন কথা ঠিক কিনা? এর নাম মুসলমান না। আমার নানা শুধু বিশ্ব নবী নয়, আমার নানা হলো বিশ্ব নেতা। আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ব বীর। আপনারা বলেন তো হযরত আলী খেলে আলেম ছিল না বীরও ছিল? আর ফাতেমা খাতুনের জান্নাত এমনি এমনি হয়নি, নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তাকে জান্নাতি নারীদের নেত্রী বানায়নি, সে হচ্ছে ফাতেমাতে জোহরা, আমল করার কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মুহূর্তে হোসানের মতন আমরাও নবীর উম্মত হিসাবে কি বলতে পারি আমার নেতা তোমার নেতা? পারবেন না। গলা খাকারে দেন তো দিকে, কারণ অনেক সময় হক কথা জবান দিয়ে বের হয় না, এই টুটির মধ্যে শয়তান থাকে। জোরে কোন কি থাকে? শয়তান। অন্য বহু কথা বলবে কিন্তু হক কথা বাড়াবে না। এর চাইতে বড় হক কথা তো আর নাই। এই জন্য আমি যে বলবো আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা। আমার নেতা তোমার নেতা। নিদানে আখেরাতে তরাইতে পৌঁছে কান্ডারি হনিয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধ্বনি। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমরা পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে ব্যারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করবেন। ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে বলবো আলহামদুলিল্লাহ।